আমাদের ভাই নিত্য নতুন অনেক ধরনের মডেল আছে, এখানে 40-45টা মডেল আছে। নিত্য নতুন মডেল। এই একটা ডিজাইন আছে 550 টাকা, এই একটা মডেল আছে 550, এই একটা সাইডে লক আছে, এটার দাম 600 টাকা। এটা সাইডে লক আছে, এটার দামও 600 টাকা। এই একটা আছে লক পয়েন্ট তালা, এটার দামও 600 টাকা। এই একটা আছে 550 টাকা। এই একটা আছে লক তালা হেপার, এটাও 600 টাকা রেট। এই একটা আছে 520 টাকা রেট।
আর সামনে থেকে বড় করে ওটা হচ্ছে।
এই একটা আছে 520 টাকা। এই একটা আছে নিত্য নতুন মডেল, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, এটা আছে 520 টাকা। এই একটা বড় সাইজ মাল হাটি হান্ডার, এটার দাম 550 টাকা। এই একটা আছে বড় সাইজ মাল, পিছনে চেম্বার আছে, এটার দাম হলো 600 টাকা। এই একটা আছে নতুন মডেল 500 টাকা। এই একটা আছে 650 টাকা। একটা পয়েন্ট তালা আছে, এটার দাম 600 টাকা। একটা মডেল নিত্য নতুন মডেল, এক কালারের ভিতর খুব সুন্দর ডিজাইন, এটা আছে 520 টাকা। একটা আছে নতুন মডেল 520 টাকা। একটা আছে বোতাম হেপার, খুব রানিং মাল, মার্কেটে বেচে 800 টাকা, আমরা বেচতেছি 750 টাকা। একটা আছে নতুন মডেল স্পেশাল হাই সাইজ বড় মাল, এটার দাম 780 টাকা। একটা আছে 520 টাকা। একটা আছে 520 টাকা। একটা আছে 820 টাকা। একটা আছে লুপিং 760 টাকা। একটা 520 টাকা। একটা আছে 600 টাকা। একটা আছে 750 টাকা। একটা আছে বড় মাল জিপ টুরিস্ট মাল যারা চান তাদের জন্য আছে, এগুলো 850 টাকা। একটা মাল আছে দানা কাপড়ের 650 টাকা। একটা আছে 520 টাকা।
ছোট মালগুলো যা ক্লোজ ব্যাগ।
এগুলো আছে আমাদের টি হান্টারের ফ্যাশন জিপ ব্যাগ, এগুলো আছে 260 টাকা। একটা আছে লক ফ্যাশন ব্যাগ 400 টাকা। এগুলো আছে আপনার আটি হান্টার 230 টাকা। এগুলো আছে মাত্র 110 টাকা। এগুলো আছে মাত্র 110 টাকা। একটা আছে নিত্য নতুন মডেল, এটা দাম হইল মাত্র 520 টাকা।